আমি কোন দল ছাইরা এসে এখানে দাঁড়াই নাই। আমাদের নেত্রী জননেত্রী শেখ হাসিনা এবার বিএনপি বা ধানের শীষ নির্বাচনে না থাকার কারণে যাতে মানুষ ভোট দিতে পারে এই জন্য একজনকে দিছেন নৌকার নমিনেশন, আর আমারে দিছেন স্বতন্ত্র করার পারমিশন। মানে যাও, আমারে বলে দিছেন তুমি যাও, নৌকা একজনকে দিলাম, তোমারে দিলাম, পারমিশন দিলাম, তুমি স্বতন্ত্র করো, যারে মানুষ ভালোবাসবে তারেই আমি কোলে তুলে নিব। এই ধারাবাহিকতায় আমি নির্বাচনে দাঁড়াইছি। আমি কোনো বিদ্রোহী না এবং অনুমতি নিয়ে স্বতন্ত্র দাঁড়াইছি। এখন প্রশ্ন হইল যে আপনারা আমাকে ভালোবাসা দিবেন কিনা। যে দুইজন প্রার্থী আছে, একজন মাহবুব আলী ভাই, একজন আমি। মাহবুব আলী ভাই 5 বছর এমপি ছিলেন আর বাকি 5 বছর মন্ত্রী ছিলেন। আর আমি কোনোদিনই কোনো চেয়ারম্যান মেম্বার কিছুই ছিলাম না। আমি শুধু পড়াশোনা করে ব্যারিস্টার হয়েছিলাম। ওই আমি যা ইনকাম করতাম বাড়িতে আইনা আমি উজ্জ্বলপুরের ব্রিজ বানাইছি, আমি হলদিউড়ার ব্রিজ বানাইছি, আমি আপনাদের উজ্জ্বলপুরের ঈদগাতে আমারে বললেন যে ঈদগার অবস্থা খারাপ, আমি বালু ভরাট করাইছি, ইট করাইছি, তারপর আপনাদের গাছের ব্যবস্থা করছি, কম্বলের ব্যবস্থা করছি। কুরবানির গরুর সময় হলদিউড়াতে রেগুলার একটা করে গরু পাঠাইতাম আমি। এগুলা বিভিন্ন কিছু নিজাম চৌধুরী আমার সাথে যোগাযোগ রাখতো বা চেয়ারম্যানের মাধ্যমেও বিভিন্ন সময় সেলাই মেশিন এগুলা দিছি। আমার কাছে মনে হয়েছে যে যদি কপালে না থাকে কেউ কি কোনোদিন নেতা হইতে পারে? তা আমার কাছে মনে হয়েছে যদি কপালে কখনো দেয় তাইলে নেতা হবো, আর যদি না হই তাইলে নিজের এলাকার মানুষের জন্য করে যাব যতটুকু পারা যায়। আমার তোর ভাই খালি দুনিয়ার চিন্তা না, আখেরাতেরও চিন্তা আছে। আমার কাছে মনে হয়েছে যে দুনিয়ার মানুষের যদি সহযোগিতা করা যায় তাইলে আখেরাত এমনিতেই পার পাওয়া যাবে। এর মধ্যে আসলো বন্যা, সিলেটের বন্যা। মানুষ আমারে 3 কোটি টাকা দিয়ে দিল এ 3 রাতে আমারে সাহায্য করার জন্য। আমি 160টা বাড়ি বানাই দিছি সিলেট আর সুনামগঞ্জে। বিভিন্নভাবে সেবা করার সুযোগ দিছে আল্লাহ আমারে। এইবার কেন জানি দেখেন নৌকা না নিয়েও শেখ হাসিনা, জননেত্রী শেখ হাসিনা আমারে অনুমতি দিল যে তুমি নির্বাচন করো। আমি এই নির্বাচনটা করাতে আপনাদের একটা লাভ হয়েছে যে আপনারা ভোটার হিসাবে কিছু দাম পাবেন। এইবার যদি আমি না দাঁড়াইতাম তাইলে জীবনও কেউ আপনারা পাত্তা দিল না, জিঙ্গাইলই না। কোন দিন 7 তারিখে এমপি হইল নে তা আরো পাইলা না। আমি ওখানে এখন একটা অসুবিধা হইছে, এরা এখন জনগণের মুখোমুখি হইছে।
এরা এখন মানুষে জিগায় যে তুমি এটা করলাই না কেন? মানুষে যদি খালি এই কথাটা জিগায়, এরা খিতা জবাব দিত আমার এখন চাই যে আপনি 5 বছর এমপি আসলা, 5 বছর মন্ত্রী আসলা, তারপরও আমরা কি অপরাধ করলাম যে কাজীর বাজারের মানুষ এখনো খেরে তার মেইন রোড থেকে আইতে এইভাবে জুতা খুললে আউন লাগে। কদিন আগে ওই রাস্তার মুখটা ব্রিজ পার হইয়া আমি মনে হয় বেশ কিছু টাকার মাটি ফেলাইছি। কোন জায়গাটাই এটা কয় ফুল ফুল। আমি কইলাম নিজাম রে, নিজাম, মানুষ যদি রাস্তা গাড়ি দিয়ে ঢুকতে না পারে তাহলে ভিতরের বিল্ডিং ও মানুষের মাল লই যায় কি খান্দ কইরা নি? কারণ এখানকার ভদ্রলোকের আইবারের কোনো সুযোগ নাই আমি দেখলাম। এবং শুধু রাস্তার কারণে আপনারা এখানে কিন্তু বালা কোনো বিয়া হইতো না, জানেননি আপনারা? মানুষের রাস্তা দেখলো কইব যে এখানে ফুরি বিয়া দিতাম না। তা আমি আপনারা এখানে, আমি আপনার ছেলে, আপনারা আমার হাটে ঘাটে কতবার দেখছেন এটার কোনো শেষ নাই। আমি ফুটবল খেলছি, ফুলাফান্ডে ফুটবলার বানাইছি। আমার একটা স্বপ্ন আছে, যদি আপনারা আমার লেগে দোয়া করেন তাহলে আমি প্রতি গ্রামে গ্রামে একটা করে মাঠ বানাইতাম চাই, ছোট মাঠ, উড়ুত্তায় যাতে খেলতে পারে একটা করে, এবং মাঠগুলাতে সরকারিভাবে বলের ব্যবস্থা থাকবো। এটা চেয়ারম্যান মেম্বারের কাছ থেকে খুঁজে আনন্দ লাগতো না। আমার একটা স্বপ্ন আছে যে আমি আগামীবার যদি কোনো কারণে নির্বাচন করি, ধরেন এবার তো গেল, আমারে ফাঁস করাইলা, ধরুন আগামীবার যদি আমি নির্বাচন করি, আমার একটা ইচ্ছা আছে এবারই শেষ ভোট চাওন। আমি যদি আপনারা রাস্তা রাস্তা কইরা দিতাম পারি, তা আগামীবার কি আইয়া ভোট চাওন লাগবো? আর আমার তো বিশ্বাস যে আপনারা নিজেরই গিয়া ভোট দিয়াইবা আমারে। শুনেন, ভোট মানুষে বারবার খার কাছে চায় যখন তার কিছু খামের মধ্যে কিছু গাফিলাতি থাকে। নাইলে একবার তোমারে যখন মানুষে ভোট দিয়ে নেতা বানাইব, তুমি এমন কাম করতাই তোমার গড় আর খানি রান্দাউনি লাগতো না, মানুষই না তোমার মুরগি খাওয়াইতো, মানুষে তোমারে নিয়ে রাখতো, হইতো যে আপনি খালি শ্রম দিয়া যান, খাওয়ানি দাওয়ানির দায়িত্ব আমরা। ভোট বারবার মানুষের তখনই চায় যখন মানুষের খানি ওই সময় খাই লিছে, তখন মানুষের ভোটের সময় হয় তোরা খাইতাম কি তোরা বাইরিয়ে দিব। আপনার এবারের যিনি আমাদের মাহবুব আলী ভাই, তাই যে কটা কাম করছেন, তিনটা কাম করছেন, এই তিনটা কামের জবাব তাই কোনোদিন দিতে পারত না। একটা হইল তাই এবার সম্পত্তির হিসাব দিছে, দেয়া দেখা গেছে তাইনের যে ব্যাংকে টাকা জমা আছিল, মন্ত্রী হইবার আগে যত টাকা আছিল, মন্ত্রী হইবার পর তাইনের টাকা 48 গুণ বাইরে গেছে।
তাইনের বউর 25 গুণ সম্পদ বেরিয়ে গেছি। আমি আচ্ছা কোন চাই, আমার যদি এই কথাটা খালি সত্য হয়, আপনারা পেপার পত্রিকা দেখবা, দেখতে যদি দেখুন যে এটা ঠিক আছে, এরপর এই লোকটার আর কোনো ভোট দেওয়া যায়নি আমার এখন চাই। যে লোক নিজের এত গুণ সম্পদ বাড়ে 48 গুণ, আর খাজির বাজারের কোন রাস্তাটা হইতে পারে না, এটা মাইনে নেওয়া যায়? তার সম্পদ বাড়লো আর আপনারা রাস্তাটা বন্ধ হইল না। আমার একটা বিশ্বাস, ওনার নিজের যে পরিমাণ টাকা ছিল, ইটা টাকা দিয়েও তো আধা কিলোমিটার রাস্তা করে লাউন যায়। আজকে আমি আইলে পরে সবাই খেরে মানছে কয় যে সুমন ভাই সুমন ভাই, আজকে তো কইবার কথা আছিল মাহবুব ভাই মাহবুব ভাই। আমি তো এখনো কাম শুরুই করছি না, বুঝেন আপনি, এমপি হইয়া তো কাম শুরু করতাম 7 তারিখের পরে, এখনই মানছে আমারে কয় সুমন ভাই সুমন ভাই। তাই 12 বছর মুখ দিয়া ফোলা ফালতে আনতে পারলাম না মাহবুব ভাই মাহবুব ভাই। এর সে জীবনে একটা ব্যর্থতা থাকতে পারে। তাই খামের খাম আর একটা করছো। তাই মন্ত্রী হইবার আগে আমরা এলাকার থেকে আজই যায় অজ টেকা লাগতো 3.5 লাখ, আর তাই মন্ত্রী হইবার পরে ওনকার টেকা লাগে 6.5 লাখ। আরেকটা কামও করছো, মাধবপুর আরেক বেটার বাপের নামের কলেজ নিজের বাপের নামে দিলাইছিল করিয়া। কি জাত ক্ষমতা তাইন রে আল্লাহ বাঁচাইছে, তাইনের পিএস এর সম্পদ কত এটা যে জানতে চাইছে না, জানলে আল্লাহ মাহবুব তাহলে কিতা বাড়িল না, ইটা কথা বাড়িল না যদি তাই উন্নয়ন কর্তা, তাই যদি রাস্তা বানাই দিতা, যেটা আমরা ইতালিয়া কথা তুললাম না। এই 5 বছর যদি তাই আমরা খুব সুখে রাখতা, ধরেন তাই যদি রাস্তাটা খুঁজে দিলাইতা, তাহলে আপনারা এই কথা খাইলা নেউকা। তবে আমি আপনারা একটা কথা শুধু কইয়া যাই।
যদি আপনি আল্লাহ 7 তারিখ নির্বাচিত করুন, এরা অন্তত এই রাস্তাটা হইব কিনা যদি একটু আশ্বস্ত করতা সবার।
আচ্ছা উন্নয়ন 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 আশ্বস্ত তো করতে হয় যদি মানুষ তার প্রতি বিশ্বস্ত থাকে। মানছে টাকা বরাদ্দ দিয়ে কাম হয় না, এর মধ্যে আমি আশ্বস্ত করলে আপনারা বিশ্বাস করলে এটা আমার কষ্ট হইতাছে। তবে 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 একটা জিনিস মনে রাখুন, উন্নয়ন, আমি খালি খাজির বাজারের রাস্তা করবার লেগে এমপি হইতাম আইছি না, আমি আইছি খাজির বাজারের মতো যত বাজার আছে, কোন বাজারের মানুষ, এর এখন আমরা শত্রু নি অন্যান্য বাজারগুলো, কোন বাজারের মানুষই আগামী 5 বছরের ভিতরে যেন কইতো না পারে যে এরার কোন রাস্তা বাকি আছে।
আমি খালি খাজির বাজারের না, খাজির বাজারের রাস্তা না হইয়া আমি এখানে আগামীবার ভোট চাইতাম আইতাম না, এটা আমি কইয়া দিলাম আপনারা। এখানে লাইভ আছে, লাইভের মধ্যে জানবা যে খাজির বাজারের রাস্তা না হইয়া এবারের ভোট কিতা আগামীবারের ভোট চাইতে আমি আসবো না। আর কতদিন? তবে 5 বছর তো আগামীবার, 5 বছর অনেক দিন। আমার একটা বিশ্বাস, আমার যে জীবনী শক্তি আল্লাহ দিছেন, যে সততা, যেভাবে মানুষের লেগে কাজ করা, মানুষের কষ্টে যেভাবে কষ্ট পাওয়া আমার আল্লাহ খাইছেন, আমার একটা বিশ্বাস বেশি দিন লাগতো না। খাজির বাজারের মানুষের যে খাজিগিরির যে একটা স্ট্যাটাস আছে, এটা রাস্তার মধ্যে দিয়ে আমি পূর্ণ করবো, আপনারা চিন্তা করেন না। আপনারা আমার লেগে দোয়া করবা। আমি আপনার এলাকার মানুষ, আমার বাপ নাই, আমি এতিম। এতিম মানুষ যদি সৎ হয়, তার যদি কর্ম ক্ষমতা থাকে, তাহলে এটা আপনার নৈতিক দায়িত্ব, তারে নিজের খাইয়া পাশ করাই দেবেন। এই কথা হইয়া আজকের মতো বিদায় নিতেছি। আপনারা বালা থাকবা, দলে দলে গিয়া ভোট দিবা। জীবনে বহুত নির্যাতনের শিকার হয়েছি, এইবার একটা নতুন ইতিহাস রচনা করতাম চাই আমরা। জয় বাংলা, জয় বঙ্গ। আমরা এখনো আগামী রবিবারে সোমবারে আমরা মার্কা দিব, তবে সম্ভাব্য মার্কা মনে হয় আমরা ইগল চাইছি, ইগল পাখি।